এই মুহূর্তে হচ্ছে দেশের আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম কালবৈশাখী। আমার দুশ্চিন্তা হচ্ছে যারা লঞ্চে আসবে বা নদীপথে আসবে তাদেরকে নিয়ে, কারণ এই সময়ে নদীর অবস্থা একদমই ভালো থাকবে না। দুই এক ফোঁটা বৃষ্টি হয়েছে, খুব একটা বৃষ্টি হয়নি। এখানে আলোর ব্যবস্থা নাই, আমাদের বারান্দায় এক্সট্রা লাইট লাগানো নাই, ল্যাম্পপোস্টের আলোয় যা হলো। বাতাস এবং ধুলা, প্রচুর ধুলা, কিন্তু বৃষ্টি হচ্ছে না, এটা দুঃখের বিষয়। সবাইকে নৌপথে সাবধানে যাতায়াতের জন্য অনুরোধ জানাচ্ছি। আগামী দুই তিন দিন একটু নিরাপত্তার ঝুঁকি থাকবে।